আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামের কাছে ওয়াদা নিলেন যে আমার ঘরকে পরিষ্কার করো। বলে কেন পরিষ্কার করব? আল্লাহ এটা তো মানুষ একজন নাই, কেরাই বই না, কেন নামাজ পড়বো? মানুষ তো খালি আমি আর ইসমাঈল। ইব্রাহিম আলাইহিস সালাম কয় মানুষ তো দুইজনই, এই দুইজন ছাড়া তো আর কাউকে দেখি না, কে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ও ইব্রাহিম, এই ঘরকে যারা তাওয়াফ করনেওয়ালা হবে, তাওয়াফকারীদের জন্য আমার ঘরকে পরিষ্কার করো। ওয়াল আকিফিনা, ইতিকাফকারীদের জন্য আমার ঘরটাকে পরিষ্কার করো। ওয়ার রুকআই, রুকুকারীদের জন্য আমার ঘরটাকে পরিষ্কার করো। ওয়াস সুজুদ, সিজদাকারীদের জন্য আমার ঘরটাকে পরিষ্কার করো। তার মানে এখন হয়তো কোনো মানুষ নাই, আমার ঘরটাকে পরিষ্কার করে রাখো। এই ঘরে তাওয়াফ করনেওয়ালা আসবে, এই ঘরে নামাজ পড়নেওয়ালারা আসবে, এই ঘরের এই ঘরের ভিতরে রুকু সিজদা করনেওয়ালারা আসবে, এই ঘরে ইতিকাফ করনেওয়ালারা আসবে। এই জন্য তোমরা আমার ঘরটাকে পরিষ্কার করে রাখো। এরে আল্লাহর গোলাম, সেই বাইতুল্লাহর সাথে আরো আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যত মসজিদ বানিয়েছে, যত মসজিদ আমরা নির্মাণ করেছি, এই মসজিদগুলিতে ইতিকাফ করনেওয়ালা আসবে। ইতিকাফ করে কি করে না? মানুষ রুকু করনেওয়ালা মসজিদে আসে কি আসে না? সেজদা করনেওয়ালা মসজিদে আসে কি আসে না? আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এই সমস্ত মসজিদের জন্য হয়ে যাবে এখন। আমার এই ঘরগুলিকে তোমরা পরিষ্কার করো, পরিচ্ছন্ন করো, পবিত্র করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ঘরগুলোকে পবিত্র করো। পবিত্রতা এটা কেমন ফজিলতের বস্তু। আল্লাহ রাসূলুল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের আধা অংশ। কিন্তু মুসলমান বড় আফসোস হয়, এটা যুবক বড় আফসোস হয়, অনেক যুবকরা আছে পবিত্রতা বস্তুটা গ্রহণ করে না। অনেক যুবক আছে নামাজের জন্য বললে বলে হুজুর নামাজ তো বলতেছেন কিন্তু যাইতে পারবো না। বলে কে কি হয়েছে? হুজুর লং প্যান্ট আছে। আছে না নাই যুবক এমন? এরে মুসলমান, অল্প আগেই তুমি বললাম মরু মৌত কোন সময় আসবে তার কোনো গ্যারান্টি নাই। আর তুমি যে লং প্যান্টটাকে নাপাক করে রাখছো, তোমার লং প্যান্টটা যে নাপাক, এই অবস্থায় যদি আজরাইল তোমার সাথে সাক্ষাৎটা করে রে, তাহলে তোমার অবস্থা কি হবে কোনো দিন কি অল্প চিন্তা করে দেখছো? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুইটা কবরের নিকট দিয়ে যাইতেছে, ইনদা কবরাইনি, দুইটা কবরের নিকট দিয়ে যাইতেছে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে জানানো হলো। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন ইউআযাবানি ফি কবরিহিমা, এই দুইজন কবরবাসীকে দুইজনের কবরের ভিতরে আযাব দেওয়া হইতেছে, শাস্তি দেওয়া হইতেছে। আল্লাহ রাসূল আগে বললেন ওমা ইউআযাবানি ফি কাবীর, আর এদেরকে কোনো বড় বড় গুনার জন্য শাস্তি দেওয়া হইতেছে না, ছোট সামান্য গুনার জন্য শাস্তি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি গুনার জন্য এদের শাস্তি হইতেছে? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নাম্বার একজন লা ইয়াস্তানসিহু মিনাল বাউল, পেশাব করে পাকি অপার্জন করত না, পেশাব করার পর কুলুপ ব্যবহার করত না, পেশাব করে পবিত্রতা অর্জন করত না, এই জন্য কবরে আযাব হইতেছে। এরে আল্লাহর গোলাম, এরে যুবক ভাইরা, আপনি চিন্তা করে দেখেন, আপনি যে অহরহ নাপাক অবস্থায় থাকেন, আপনি যে অহরহ কাপড়টা নাপাক করে নিয়ে চলে, আপনার যদি এই অবস্থায় মরণটা হয়, আপনার কবরে এই শাস্তি শুরু হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার আল্লাহ রাসূল বলেন, ইয়াতি বিন নামি ইয়ামশি বিন নামিমা, দ্বিতীয় নাম্বার কবরের ভিতরে যে শাস্তি হইতেছে, এই মানুষটা চুগুল করত, চুগুল করত মানে এর কথা ওকে লাগাইতো, ওর কথা ওকে লাগাইতো, দুই মুখা সাপ ছিল। এই জন্য বন্ধুরা আমার পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী হিসাবে ছয়টা গুণ এমন গুণ দিয়েছিল যেটা আগের কোন নবীকে দেওয়া হয় নাই। স্পেশালি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু পাওয়ার দিয়েছিলেন, কিছু নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। তার ভিতরে একটা নিয়ামত আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজুইলাত লিয়াল আরযু মাসজিদাও ওয়া কুবুরা। আল্লাহ রাব্বুল আলামিন গোটা জমিনটাকে আমার জন্য সেজদার জায়গা এবং পবিত্রতা অর্জন করার ক্ষমতা বানিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। উম্মতে মুসলিমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন গোটা জমিনটাকে সেজদার জায়গা বানিয়ে দিলেন, মসজিদ বানিয়ে দিয়ে দিলেন। তার মানে আগে যারা নবীর উম্মতিরা ছিল, যেই সেই জায়গায় নামাজ পড়লে হইতো না, তাদের মসজিদে যায় নামাজ পড়া বাধ্যতামূলক ছিল। কিন্তু উম্মতে মুহাম্মাদিয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একটা ক্ষমতা দিয়ে দিলেন, একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আজান হয়ে গেছে, আপনি বাড়িতে আছেন নামাজ পড়েন, কোনো অসুবিধা নাই। আপনি গাড়িতে আছেন রাস্তায় নামাজ পড়েন, কোনো অসুবিধা নাই। আপনি ক্ষেত খামারে আছেন নামাজ পড়েন, কোনো অসুবিধা নাই। আপনি যে কোনো জায়গায়, জায়গাটা পাক হইলে আপনি ওই জায়গাতে নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নাই।
দ্বিতীয় নাম্বার একটা অফার আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, ওয়াজুইয়াত লিয়াল আরদু ওয়া তুহুরা, এই জমিনটাকে, মাটিটাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রকারী বানায়া দিলেন। আগের কোন উম্মতের জন্য এই অবস্থা ছিল না, পাকি অর্জন করতে হইলে পানি ব্যবহার করা জরুরি ছিল। উম্মতে মুহাম্মাদিয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই অফারটা দিয়ে দিলেন, তুমি পবিত্রতা অর্জন করবা, পানি নাই কোনো অসুবিধা নাই, তুমি মাটির মাধ্যমেও পবিত্রতা অর্জন করতে পারো। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, তুমি যখন পেশাব করলা ওই জায়গায় কি আশেপাশে কি মাটির তলা ছিল না? আশেপাশে কি জমিন ছিল না? তুমি অল্প সামান্য মাটি নিয়ে তুমি কি কুলুপটা করে তোমার কাপড়টাকে তুমি পবিত্র রাখতে পারো না? এই জন্য আমার যুবক ভাইরা যারা আছি সবার কাছে অনুরোধ করব, আজ আপনারা নিজে নিজে ওয়াদাবদ্ধ হয়ে যান, নিজে নিজে আল্লাহর কাছে ওয়াদা করেন, আল্লাহ এতদিন এই গুনাহটা করেছে, নাপাক অবস্থায় আমি থাকছি, ও আল্লাহ আপনার কাছে তওবা করতেছি, ও আল্লাহ আপনার কাছে ওয়াদা করতেছি, আর জীবনেও কোনোদিন নাপাক অবস্থায় চলবো না, নাপাক অবস্থায় ঘোরাফেরা করব না। এই ওয়াদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে করে নেন। রাজি আছি তো আমরা সবাই? যুবক ভাইরা, স্পেশালি যুবক ভাইরা, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকে দিয়ে ওয়াদা করেন এটা। নামাজ তো পড়েন, আমি এটা করে পড়েন, নামাজ তো মুসলমান হিসেবে পড়েন, কিন্তু অধিকাংশ যুবক ভাইদের ভিতরে এই ভেজালটা আছে, পেশাব কইরা ছেড়ে দিল, কাপড় না পাক। দেন ইসলামে দুইটা জরুরি বস্তু, ইসলাম ছাড়া অন্য ধর্মের ভিতরে, ইসলাম বাদ দিয়ে যত ধর্ম আছে এইখানে শুধুমাত্র এরা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে। কি দেখে ভাই সবাই বলেন, কি দেখে? পরিষ্কার পরিচ্ছন্নতা। ইসলামে শুধুমাত্র পরিষ্কার হইলে হবে না, পরিষ্কারও হইতে হবে, তার সাথে পবিত্রও হইতে হবে। পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা দুইটা আলাদা বস্তু। পবিত্রতার হাদিস শোনাইলাম, আত-তুহুরু শাতরুল ঈমান, আল্লাহ রাসূল বলেন পবিত্রতা অর্জন করা এটা ঈমানের আধা অংশ। আবার অন্য হাদিসে আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন ইন্নাল্লাহা নাযীফুন ইউহিব্বুন নাযাফা, আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন, আর আল্লাহ রাব্বুল আলামিন পরিচ্ছন্নতাকে ভালোবাসে। আল্লাহ পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। তো একজন মুসলমান হিসেবে দায়িত্ব হলো, একজন মুসলমান হিসেবে কর্তব্য হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পবিত্র থাকতে হবে।
উদাহরণ দেই দুইটা বুঝাবার জন্য। এই যে আমার রুমালটা ধরেন এখানে আছে, এই জায়গাতে ধরেন যে কোনো মাটি টাটি ভরছে, কালা হয়ে গেছে গা, লেত্রা হয়েছে। এখন এটা যদি আমি মদ দিয়ে ধুই, সাবান টাবান লাগায় মদ দিয়ে ধুইলাম, পরিষ্কার হবো না? পরিষ্কার হবো না? সাফ হবো না? নাই, পরিষ্কার হবে, কিন্তু পবিত্র কি হইল? আপনি পেশাব দিয়ে ধুয়ে হেলাইলেন, পেশাব দিয়ে সাবান টাবান লাগায় ধুইলেন, পরিষ্কার হবো না? নাই? ভাই সবাই বলেন, পরিষ্কার হবো না? পরিষ্কার হবে, কিন্তু পবিত্র হবে না। ইসলাম দুটোটাই চায়, পরিষ্কারও থাকতে হবে, পবিত্রও থাকতে হবে। ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মের ভিতরে শুধু পরিষ্কার হইলেই হলো, পবিত্রতার প্রয়োজন নেই। তারা পবিত্র আর অপবিত্র বোঝেই না, ওদের খালি পরিষ্কার হইলেই হইল। এই জন্য মুহতারাম দোস্ত আজিজ, এই দুইটা খেয়াল রাখতে হবে। আমাদের মসজিদ পরিষ্কারও থাকতে হবে, পবিত্রও থাকতে হবে। আমাদের ঘর বাড়িগুলা পবিত্রও থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নও থাকতে হবে। আমার লেবাস, আমার পোশাক আদি পবিত্রও থাকতে হবে, তার সাথে পরিষ্কার পরিচ্ছন্নও থাকতে হবে। এটা ইসলাম চায়। আমার ঘর বাড়ি, আমার উঠান, আমার রাস্তা, এসব পরিষ্কারও থাকতে হবে, পবিত্রও থাকতে হবে। খারাপ পাবেন না, অনেক মুরব্বীরা আছে, অনেক মুরব্বীরা আছে জুব্বা যে একটা বানাইছে না, এবার যে হজ করবার গেছিল, উমরা করবার গেছিল, যে জুব্বা একটা কিনে নিয়ে আইছে, দশ বছর হয়ে গেছে গা, দশ বছর হয়ে গেছে, এখন পাশে উঠতে উঠতে ওইটা জুব্বা স্প্রিং হয়ে গেছে গা। আছে না এরকম ভাই? আছে না নাই? পাঞ্জাবি স্প্রিং হয়ে গেছে গা, মানে উঠতে উঠতে একবারে জায়গা পর্যন্ত পৌঁছে গেছে। তার মানে ওই যে বানাইছিল আর কিনছিল যে, তারপরে জীবন ইস্ত্রি করে নাই। নাই এরকম অবস্থা নাই ভাই? আছে না নাই? এটা ইসলাম পছন্দ করে, এটা মুসলমানের কর্তব্য কাম হইল এটা। আপনার কাম কাপড় ধোয়া হয়েছে, হন প্রেস করেন, ইস্তারি করেন, এটা ইসলাম চায়। ইন্নাল্লাহা নাযীফ, আল্লাহ নিজেই সুন্দর পরিষ্কার, ওয়া ইউহিব্বুন নাযাফা, পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। তো আপনার কাপড়টা পরিষ্কার করে ইস্তারি করা, এটা আল্লাহ ভালোবাসে। আর আপনি গেদর হয়ে থাকবেন, এটা আল্লাহ অপছন্দ করে। অনেকের বাড়ি আছে কলের, কলের পার না কি কোন, কলের পারই তো কোন, এইরকম অবস্থা করে থুয়ে দিছে, আল্লাহ মাফ করুক। ভাতও অনে ফেলা, কাপড়ও অনে দয়, কালা হয়ে নিচে গুড় মতো গন্ধ আইসে ওন থেকে আইসে না, অনেক জায়গাতে আছে না এরকম, ওনেই কাপড় চুপড় দেয়, ওনেই পানি নেয়, হেই পানি আবার বাড়িতে নিয়ে খায়। তার মানে ঘৃণা বস্তুটা উড়ে গেছে থাকতে থাকতে। এটা মুসলমানের কাম? মুসলমান এরকম হইতে পারে?
মুসলমান থাকতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন। আমার লেট্রিন বাথরুম এগুলো একদম পরিষ্কার হইতে হবে। মুসলমান এজ এ মুসলিম আমাকে এইসব পরিষ্কার করতেই হবে। আমার লেট্রিনটা পরিষ্কার থাকতে হবে, আমার বাথরুমটা, পেশাবখানাটা, আমার কলের পাটটা, আমার রান্ধন ঘর, থাকা ঘর, কাছারি ঘর, এজ এ রাস্তাটা যে আমার বাড়ির সামনে আছে এই রাস্তাটাকেও পরিষ্কার করে রাখতে হবে। এটা এজ এ মুসলিম আমাদের সবার উপরে দায়িত্ব। এটা একটা গ্রামের নাম কই, রাংসাপাড়া। শুনছেন কোনোদিন? রাংসাপাড়া গ্রামের নাম শুনছেন? শোনেন না, এটা তো কিতাবেও আছে, স্কুলের কিতাবেও আছে এই গ্রামের নাম রাংসাপাড়া। রাংসাপাড়া এটা আমাদের গোয়ালপাড়া জেলা। রাংসাপাড়া গ্রামটা এটা আমাদের গোয়ালপাড়া জেলায়, গোয়ালপাড়া টাউনের থেকে ধরেন দশ পনেরো কিলোমিটার। এটা এই গ্রামটা রাংসাপাড়া, আপনি গুগলে মারলে, যে মোবাইলে গুগলে যায় দেখবেন, ইউটিউবে দেখলে আপনি পাবেন রাংসাপাড়া। এটা হলো the cleanest village of Assam, মানে সার্টিফিকেট প্রাপ্ত আসামের ভিতরে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। পুরো আসামের ভিতরে, আসামের ভিতরে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। এটা কিন্তু কোনো মুসলমানের গ্রাম না, এগুলো ট্রাইবেল মানুষ, রাবা টাবা হাজং, রাবা এগুলা মানুষের গ্রাম। আসামের ভিতরে সবচেয়ে পরিষ্কার। এগুলা শুনে দেখে আফসোস হয়, এটা তো একটা মুসলমানের হওয়া কর্তব্য ছিল। মুসলিম মুসলমানের প্রত্যেকটা গ্রাম শুধু আসাম না, সারা ভারতের ভিতরে সবচেয়ে পরিষ্কার গ্রাম হিসেবে স্বীকৃতি পাওয়ার কথা ছিল। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতার শিক্ষা আমার রসুল আমাকে দিয়েছে, আমার আল্লাহ আমাকে দিয়েছে। তাদেরকে তো এই শিক্ষা দেয় নাই তাদের ধর্ম। আমার ধর্ম আমাকে শিক্ষা দেয় তুমি পরিষ্কার থাকো, পরিচ্ছন্ন থাকো। কিন্তু খারাপ পায়েন না, আমাদের অবস্থা আপনার আমার একই তো। আমাদের গ্রামের অবস্থা হলো কি, আমরা বাড়ি ঘর সাফা করিয়া ঝাড়ু টাড়ু দিয়ে ওই যে জঙ্গল যত থাকে ওটা নিয়ে রাস্তা ফেলাই। আবার অনেক আছে গরু টরু যা আছে ওই গরু নিয়ে রাস্তার বান্ধি, গরুর গোবর গোয়েল ঘর সাফা করিয়া নিয়ে রাস্তার ফেলাই। ওই রাস্তা দিয়ে বুগুল দেওয়া যা জানা গোবরের গন্ধ ঠেলাই আছে না? আপনি দেখবেন, আপনি যাইতে যে গ্রাম আপনি গাড়ি নিয়ে গেতেছেন, আইডিয়া গেতেছেন, দেখবেন যে রাস্তার ভিতরে কোনো একটা জঙ্গল নাই, রাস্তায় কোনো পাতা পড়ে নাই, একটা পাতাও পড়া নাই। আপনি একদম রাস্তায় দেখবেন বাচ্চা পোলাপান হুলস্থুল নাই, মানে মারামারি নাই, কিছু নাই। আপনি দেখেই বুঝবেন যে এটা কোনো অমুসলিম জায়গায়। আর যে গ্রামে ঢুকবেন আপনি গ্রামে ঢুকাই দেখবেন গাছের পাতা দিয়ে রাস্তা দিয়ে লোড, এই ফিলে রাস্তা বেহা, ওই ফিলে রাহা, পুলাহান কেসর মেসর করতেছে, ডাঙ্গুড়ি খেলাইতেছে, মারামারি করতেছে, চিল্লাচিল্লি করতেছে, একটা হিত ইন্দে পড়তেছে আর একটা ইন্দে পড়তেছে। হ্যাঁ, দেখেই বুঝবেন যে এটা আঙ্গুরে মানুষ, কোনো টেনশন নাই। কিন্তু তারা ভাই, কথা বুঝে আসতেছে তো আমাদের? খারাপ পাইতেছেন কি? খারাপ তো পাইতেছেন না। করার উদ্দেশ্য হলো ভাই, এটা বদনাম করার উদ্দেশ্য না, বদনাম উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আত্মসমালোচনা, আমরা পরিবর্তন হইতে হবে। আর আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। মানুষ যে জাতি যত সময় পর্যন্ত নিজেকে পরিবর্তন করার চেষ্টা না করে, আল্লাহ তাকে পরিবর্তন দেয় না। আমি